টাকা কিনে দেওয়ার জন্য একটু দেখার দরকার নেই, এটির দাম বেশি, সবচেয়ে দাম কম পারবে।
ও চৌষট্টি হয়েছে, চৌষট্টিটা ধাপ, এটা সিঁড়ি পার হয়েছে। আরও আছে, আরও আছে যে উপরে, এখনো কিছুই না, প্রায় উঠতে উঠতে পাগল হয়ে যাব। পোলা ভাই মেহনত হয়ে গেছে তিরকুটে, অস্থির, সবাই অস্থির, সবাই অস্থির, কি আর বলবো। ও
প্লাস্টিক।
ও ও এই জায়গা অনেক উচ্চতা, এই জায়গা অনেক উচ্চতা বেশি। হ্যাঁ চলো না, হ্যাঁ আরো তিন সিঁড়ি আছে, টেনশন না, আরো
আয় মুরব্বি না চলে চলো না মানে মুরব্বি মুরব্বি ও সমস্যা নাই।
আরো তিনটা সিঁড়ি আছে, উঠতে হবে।
এভারেস্ট জয় করে না লোক, বুঝেন না, এটা তো বাংলাদেশ।
মানে যারা নতুন আসছে তাদের জন্য অনেক কষ্ট।
নতুন নতুন মুরব্বি
হুম
মুরব্বি
শুধু ডায়লগ একটাই, মুরব্বি মুরব্বি, হুম হুম বুঝছে না, একটাই ডায়লগ সারা বাংলাদেশের মানুষ।
মুরব্বি মুরব্বি মানে পাহাড় ওঠার সময় একটু জিকির দরকার, একটা ইস্তেগফার পড়ার দরকার, ওটা করে না ভাই। মুরব্বি মুরব্বি একবার একটা লোকে বলো না যে আল্লাহু আকবার বা সুবহানাল্লাহ, কাকে মুরব্বি মুরব্বি নতুন।
এই আমরা মনে হয় এই দিক দিয়ে উঠছিলাম।
এদিক দিয়ে না,
না না, আগে মনে হয় ওইদিকে সিঁড়ি ছিল না।
না না এটাই ছিল।
ও মাই গড, এখানে নতুন লোক যারা, এখানে খুব ভয়ঙ্কর অবস্থা। আরেকটা পাহাড় আছে সবচেয়ে বড়, ওটার মতন, যেটা পা দিয়ে হাঁটা উঠতে হয়, যেটারে বলা হয় আদম পাহাড়। এটা বাংলাদেশে না, আমাদের বাহিরে আছে। বাহিরে আরেকটা পাহাড় আছে সবচেয়ে বড়, আদম পাহাড়। সেটাতে অনেক লোকজন যায়, পর্যটক আছে এই জায়গায় দেখার মতো। এটা হচ্ছে আরো বড় বড় অনেক পাহাড় আছে।
সো গাইস, আমরা অলরেডি উপরে চলে আসছি, আর একটা সিঁড়ি বাকি আছে, এটা অল্প একটু। তারপর এখানে গেলেও হয়, না গেলেও হয়, তো সবাই যাওয়ার জন্য একটা আগ্রহ প্রকাশ করতেছে, তো আমি সবাই নিয়ে যাচ্ছি। তো দেখেন, এটা হচ্ছে শেষ। বন্ধ করেন।
এ হচ্ছে হিমছড়ি যে শেষ উচ্চতা, এখান থেকে অনেক সুন্দর দেখা যায় ভিউ, কি বলবো, অসাধারণ। হিমছড়ি পাহাড় থেকে যে সাগরটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে সেই সাগর।
আমার মোবাইলে এখন চার্জ কমে গেছে, বেশি একটা কিছু করে দেবো না। অনেক লোকজন এই জায়গায়। এটা হচ্ছে একটা পাহাড়, যাচ্ছি। এখানে বেশি কিছু দেখা যায় না, খুবই কঠিন একটা জায়গা, খুবই কঠিন একটা জায়গা। এখানে খুবই খাড়া।